হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল বরাবর মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজকের ভিডিওটি জন উন্নয়ন সংস্থা এখানে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা ইজ কারেন্টলি লুকিং ফর সাম ডেডিকেটেড অ্যান্ড ক্যারিয়ার ড্রাইভ অ্যান্ড পিপল হু হ্যাভ দ্য মেন্টালিটি টু ওয়ার্ক ইন রুরাল কোস্টাল এরিয়াস অফ বাংলাদেশ ভোলা বরিশাল পটুয়াখালী আন্ডার ইটস নিউলি লঞ্চড এ প্রজেক্ট টাইটেল রিকভারি অ্যান্ড অ্যাচিভমেন্ট অফ ইনফরমাল সেক্টর এমপ্লয়মেন্ট জয়েন্টলি ফাইন্যানসড বাই দ্য গভর্নমেন্ট অফ বাংলাদেশ অ্যান্ড পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন দ্য গোল অফ দ্য to ইজ টু প্রোভাইড সার্ভিস দ্যাট ক্যান opportunities আর্নিং low ফর urban ইনকাম আরবান ইউথ অ্যান্ড আরবান ইউথ covid বাই কোভিড ভিউয়ার্স এখানে এমপ্লয়মেন্ট সাপোর্ট অফিসার নেওয়া হবে দুজন যেখানে মান্থলি স্যালারি সাতচল্লিশ বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এডুকেশনাল কোয়ালিফিকেশান হতে হবে বিএসসি ইঞ্জিনিয়ারিং ইন সিএসই ই সিভিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আইপিই ফ্রম এনি গভ এপ্রুভড ইউনিভার্সিটি আর মাস্টার্স ইন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজমেন্ট ইকোনমিক্স ডেভেলপমেন্ট স্টাডিজ সোশ্যাল ওয়ার্ক সোশিয়োলজি ফ্রম এনি গভ এপ্রুভড ইউনিভার্সিটি দ্যপ্লিকেন্ট মাস্ট হ্যাভ অ্যাট লিস্ট ওয়ান ফার্স্ট ডিশন ক্লাসেস অর ইকু ইন দ্য অ্যাকাডেমিক ক্যারিয়ার এখানে আদার্স বেনিফিট ফেস্টিভ্যাল বোনাস বাংলা নববর্ষ অ্যালাউন্স মোবাইল তো অ্যাপ্লিকেশন প্রসেস আপনার এখানে দেওয়া আছে মোর দেন্ড মোর দেন ওয়ান থার্ড ডিভিশন সাবমিশন অ্যাড্রেস অল এপ্লিকেশন মাস্ট সাবমিট দেয়ার কমপ্লিট সিবি উইথ অ্যাপ্লিকেশন অ্যান্ডারি ডকুমেন্টস টু এক্সিকিউটিভ ডিরেক্টর গ্রামীণ জন উন্নয়ন সংস্থা আলতাজার রহমান রোড সারনাবাদ ভোলা তিরাশি আর জি জে এইচ আর ডি এট দ্য রেট জিমেল ডট ডোট এম ডট কম উইথ ইন দা ডেডলাইন ভায়া পোস্ট ডেডলান একত্রিশে আগস্ট দুহাজার পঁচিশ কোয়ালিফাইড রিলিভেন্ট এক্সপিরিয়েন্স মেল ফিমেল আর শর্টলি এন্ড ক্রাইস টু অ্যাপ্লাই গ্রামীণ জন উন্নয়ন সংস্থা অথরিটি রিভিভা রিজার্ভ দা রাইট টু ক্যান্সেল অন আর এনি এপ্লিক অফ দ্য রিক্রুটমেন্ট প্রসেস দ্য ক্যান্ডিডেট মাস্ট বিশিয়েন্ট ইন মোটর সাইকেলিং অ্যান্ড হ্যাভ এ ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স ফর ডিটেলস ইনফরমেশন ভিজিট আওয়ার অর্গানাইজেশন ওয়েবসাইট ডাব্লু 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 ডট জি জেইউএস হাইফেন বিডি ডট ও আর জি টু লার্ন মোর অ্যাবাউট দ্য প্রজেক্ট ভিহার্স কথা হচ্ছে আপনি এখানে আপনার যোগ্যতা আবেদন করতে পারবেন এবং সকল সুযোগ সুবিধাটাই পাবেন আর আপনাকে অবশ্যই বৈধ মোটর সাইকেল লাইসেন্স তৈরি হতে হবে তো আজকের ভিডিওটি আপনাদের জন্য এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও